আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন অভিমত মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম হাসান সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আজ শুক্রবার জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মার শুভেচ্ছা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা খড়ি, এই খড়িগুলো গতকালকে কিনেছি, কারণ আমরা খড়ি দিয়ে রান্না করি। কিন্তু দেখেন, পরিশ্রম না করতে করতে, মানে কাজ করি, শরীর ঘামানোর পরিশ্রম হয় না, রিক্সা চালাই তো শরীরটা অনেক ভারী হয়ে গেছে। তো খড়ি এমনি ফাড়া খড়ি কিনে পোড়াই, তো ভাবলাম যদি আমান খড়ি কিনে, কাঁচা খড়ি কিনে সকাল সকাল কিছু ফাড়ি, তাহলে শরীরের একটা ব্যায়াম হয়ে যাবে। তো সেই আশায় খড়িগুলো কিনা। তো খড়িওয়ালাকে বলেছিলাম যে চিকন চিকন খড়ি দিবেন যাতে আমি ফাড়তে পারি। এক পরিচিত লোক, টাকা আগেই দিয়ে দিয়েছিলাম। দেখেন বিশ্বাসের কি ই দিয়েছে। এই যে দেখেন আমান আমান গাছের গোড়া দিয়ে দিয়েছে। এইগুলা কি কোনোদিন আমি ফাড়তে পারবো বলেন? আমি তো দশ বছরে এগুলো ফাড়তে পারবো না। দেখেন অনেক অনেক আছে। এই দেখেন আমান গাছের গোড়া দিয়ে দিয়েছে। এই গাছের গোড়াগুলো কিভাবে আমি ফাড়বো আপনারাই বলেন। তাহলে এই লোক কি বলবো তাকে, এতগুলো খড়ি ফাড়তে হবে ভাই, কয়দিন লাগবে আল্লাহ জানে। দেখুন এই যে সকালবেলা এই খড়ি কয়টা ফেরেছি, কালকে যখন আসে তখন এই জায়গাতে কয়েক পিস ফেরেছিলাম, সেটা এখানে রাখা হয়েছে। আর আজ সকালে এগুলো ফেরেছি, এখন আরো খড়ি ফাড়বো, আপনারা দেখুন। বন্ধুরা, এখন খড়ি ফাড়বো। খালি গায়ে কিছু মনে করবেন না, খড়ি ফাড়তে গেলে শরীর অনেক ঘেমে যায়, এই জন্য খালি গায়ে হয়েছি। এই যে খড়ি আনতেছি, আনে এবার ফাড়বো, সবাই দেখতে থাকুন। খড়ি ফাড়া যে কত কষ্ট, যারা ফাড়ে তারাই জানে। সংসার করা অনেক কষ্টে, দেখেন সংসার করে কত কষ্ট করা লাগতেছে।
বন্ধুরা, তাহলে দেখতে থাকুন, খড়ি ফাড়া শুরু করলাম ইনশাল্লাহ। দেখা যাক কি হয়, কেমন খড়ি ফাড়তে পারি আপনারা দেখুন এবং অবশ্যই অভিমত মিডিয়ার সাথেই থাকুন এবং আপনাদের অভিমত জানাবেন। আপনারা উৎসাহ ভালোবাসা দিলেই আমাদের পরিশ্রম সার্থক। আসলে দুঃখজনক হলো অভিমত মিডিয়ার বয়স অনেকদিন হলো, এখনো সেরকম সাবস্ক্রাইব পাচ্ছে না, ভিউ পাচ্ছে না, এটা কিছুটা হতাশ করে। তবুও আমি নিরাশ নই, হয়তো একদিন আপনারা সাপোর্ট দিবেন সেই আশাতে আছি। তো খড়ি ফাড়তেছি। তো বন্ধুরা, খড়ি ফাড়া যতটা সহজ ভেবেছিলাম যে কাঁচা খড়ি হয়তো বা সহজে ফাড়তে পারবো, আসলে অতটা সহজ নয়, অনেক কষ্ট করতে হচ্ছে। এই খড়িটা এরকম একটা অবস্থা, এই পাটের আঁশের মতো আঁশ আঁশ ছাড়তে চায় না। আপনার কিছু কিছু খড়ি আছে প্রথমে ফাড়তে না চাইলে একবার মুখ বেরিয়ে গেলে বরাবর পর পর করে ফেরে যায়। তো এই খড়িটা সেরকম না, এরকম মানে ফাড়তে ফাড়তে ঝাঁঝরা হয়ে যায়, কিন্তু ছাড়তেছে না, যেন খালি আঁশ আঁশ পাটের আঁশের মতো লেগে থাকে, যেন হাত দিয়ে ছাড়াইতে হচ্ছে। তো বন্ধুরা, জীবন আসলেই অনেক কষ্টের। একটা গান বলি, শুনতে থাকুন। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
তো শিল্পী বলেছেন জীবন মানে তো যন্ত্রণা, এটাও সত্য, কিন্তু আমি বলি জীবন মানে যুদ্ধ। যুদ্ধের মাঠে যেমন কখন কোন পরিস্থিতিতে পড়তে হয় তার ঠিক থাকে না, জীবন যুদ্ধ তেমন। জীবনের প্রতিটি মোড়ে মোড়ে, প্রতিটি বাঁকে বাঁকে কখন যে যুদ্ধে সামিল হতে হয় আর মোকাবেলা করতে হয়, এটা আসলে ব্যাখ্যা করার কিছু নাই। জীবন যুদ্ধ সকলেই কম বেশি এই বিষয়ে অভিজ্ঞতা আপনাদের রয়েছে। তো আমি বলি জীবন যুদ্ধ। তো বন্ধুরা দেখলেন একটা খড়ি শেষ হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা খড়ি নিয়ে এসে পারতেছি। তো এই দেখেন, আমি যে একটু বললাম যে খড়িটা আঁশ আঁশ, তার প্রমাণ আপনারাই দেখুন। খড়িটা কিন্তু দেখেন সহজে বেরোতে চায় না, এই পাটের আঁশের মতো আঁশ শুধু ছাড়তে চায় না। এটা একটা বিব্রতকর অবস্থা। আল্লাহ জানে এই খড়িগুলো ফাটতে আমার কতদিন লাগবে। আর এই যে শিকড়গুলো দিয়েছে, এইগুলোতে যে আমার কপালে কি আছে তা আল্লাহ ভালো জানে। আপনারা একটা পরামর্শ দেবেন যে এই শিকড়গুলো কি করা যায়। আর অভিমত মিডিয়া এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে আমার সৃজনশীল ভিডিওগুলো। হয়তো আমি কমেডি বা অন্যরকম বিনোদনের ভিডিও দিতে পারি না, পারবো না। এই সমস্ত সৃজনশীল ভিডিও যারা দেখতে ভালোবাসেন তারা অভিমত মিডিয়ার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপে চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন। অভিমত মিডিয়ার বয়স অনেকদিনই হলো, এখনো সেরকম সাড়া পাচ্ছে না, তো আশায় আছি আপনারা ভালোবাসা দেবেন। আমি হাল ছাড়ি নাই। অভিমত মিডিয়ার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।